আজকে দেখাবো রান্নাঘরে সহজ পদ্ধতিতে একদম মুখে লেগে থাকার মতন স্বাদে গাটি কচুর ঝোল।
মাছ দেখছেন, এটা আমি জানতে পারলাম মাছটার নাম হচ্ছে খেরে ভেটকি, তেলাপিয়া নয় কিন্তু। এবং ভেটকি খুব একটা বড় নয়, এই এক একটি আড়াইশো করে ওজন। এগুলো বাচ্চাদের বা বড়দের খেতে দিতে খুব সুবিধা হয়। কাঁটা বিশেষ হয় না, ভীষণ নরম আর গাদাগুলো ভীষণ মোটা। দেখতে পাচ্ছেন গাদাগুলো, মাছের পিঠের গাদাগুলো দেখুন ভীষণ মোটা হয়, যার জন্যে মাছটা ছোটদের খেতে খুব ভালো লাগে। ভেটকি মাছটা আমি বানাবো। আমি বড় বড় কচু কেটে চার পিস করে নিয়েছি। আমি কচুটা বানাবো, চলুন আজকে সাঁতলে কচুটা বানাবো। আর কচু সাঁত ওল কচু সাঁতলে বানালে খুব ভালো হয়। আবার এখানে একবার
নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন রান্নাটা দেখে নিই।
গরম জল বসালাম, কচুর মধ্যে দেব। কচুতে ঠান্ডা জল না দেওয়াই ভালো।
এখানে আমি খুব সামান্য তেল দিলাম। তেল দিয়ে কচুটা প্রথমে আমি খুব ভালো করে ভেজে নেব।
দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ। পুঁই শাকটা কচুর মতন এইভাবে ভেজে নিয়ে বানাবেন, তাহলে আর স্লিপ থাকবে না। দেখুন আমার কচুর কোনো স্লিপ নেই, একদম কচুর স্লিপটা পুরো ভাজলে খুব সুন্দর ওটা কচুর থেকে আলাদা হয়ে যায়। দিয়ে দেবো গরম জল, থেকে গরম জলে দিয়ে দিলাম, কারণ কড়াটায় আমি ফোড়ন দেব, হাঁড়িটায় সেদ্ধ হতে সুবিধা হবে। এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। চলুন সেদ্ধ করে নিই।
দিয়ে দিলাম দু চামচ তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব পাঁচফোড়ন টি স্পুনের এক স্পুন। এগুলো কচুতে কিন্তু ফোড়ন দেবেন, খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে খুব ভালো হয়। ছোট্ট একটি পেঁয়াজ আমি দিলাম, কোনো রসুন ব্যবহার করব না, আদা বাটা আর পেঁয়াজ দিয়ে ব্যবহার করব। দিয়ে দেব আদা বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আদা বাটা। সাঁতলে নেওয়ার পরে মশলাটা কিন্তু মেন, মশলাটা খুব সুন্দর করে আপনাকে বানাতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেব একটু জল, যাতে না ধরে যায় মশলাগুলো। এর মধ্যে আমি একে একে দিয়ে দেব কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা বেটে দিয়েছি, ধনিয়া জিরে গোলমরিচ এখানে একদম অনেকটাই বাটা দিলাম, আর মশলাটার উপর দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। এখানে ধনিয়া পাতা দিতে পারেন, ফুটে খুব সুন্দর ফ্লেভারও আসে আর খেতেও খুব সুন্দর লাগে। আর আমি যে কচুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সাঁতলে রাখা কচুটা এবারে আমি দিয়ে দেব। এবারে টক বকিয়ে ফুটতে দিতে হবে। এই সাদা ভাবটা একদমই থাকবে না, আমি দেখিয়ে দেবো আপনাদের কত সুন্দর কালার এসে যাবে। আর এখানে আমরা বাঙালিরা দেখবেন একটু রান্নার পরে একটু হাতা না মারলে, একটু না খুন্তি মারলে, না এক দুটো সবজি ফাটিয়ে দিলে মনে হয় গ্রেভিটা ভালো আসছে না, তো সেইটাই করে দিলাম। অবশ্যই দেখবেন ভিডিওটা, অনুরোধ রইল। কারণ হচ্ছে এখানে দেখুন আমি কিছু জিনিস অ্যাড করেছি, একটু ধনিয়া জিরে শুকনো খোলায় ভেজে ওটা ভেজে নামানোর ঠিক আগেই দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে নামিয়ে নিতে হবে। আর কত সুন্দর কালারও এসছে দেখুন, আর খেতে খুব ভালো হয়েছিল। আপনারা একবার এইভাবে দেখতে পারেন। আর অবশ্যই কিন্তু ধনিয়া জিরেটা দেবেন, ফ্লেভারটা খুব ভালো আসে এর মধ্যে। রোজের সেই একই কথা, ভালো লাগলে আপনিও বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
আমরা জাস্টিস থেকে ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছি না, আর ভালো লাগছে না।
দ্বিতীয় ভিডিওর জন্য ভালো থাকবেন।
অপেক্ষা অপেক্ষা আর অপেক্ষা, কবে যে ঈশ্বর মুখ তুলে তাকাবেন। সমস্ত বঙ্গবাসী তাকিয়ে আছে জাস্টিসের জন্য, কি হয় ঈশ্বরই জানেন। অপেক্ষা আর অপেক্ষা, কিছু করার নেই বলুন আমাদের।